জিন জাদু বদনজর চালান জিন আশিক জিন, হ্যাঁ, এবং সকল ধরনের শারীরিক মানসিক সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিন একশো পার্সেন্ট স্থায়ী সুস্থ আপনাকে দিবেন রুকিয়ার মাধ্যমে। আপনি রুকিয়া নিচ্ছেন, আপনি রুকিয়া নিয়ে বলতেছেন কোরআনিক রুকিয়া নিয়েছি, অনেক রাকে দেখিয়েছি, অনেক জায়গায় রুকিয়া করেছি, কিন্তু আমি সুস্থ হইনি, স্থায়ী সমাধান পাই নাই। ভাই, স্থায়ী সমাধান আপনি পাওয়ার জন্য যে রাকির কাছে গিয়েছেন, সমস্যাটা কি আপনার নাকি রাকির? আপনি এটা যাচাই করেছেন? এবাদতের সমস্যা কি আপনার না রাকি সাহেবের? আপনি এটা যাচাই করেছেন? আপনাকে রুকিয়া স্পেশালিস্ট একজন রাকি, উনি রুকিয়া করার পরে আপনাকে সাপ্লিমেন্ট তৈরি করে দিয়েছে। রুকিয়া করার পরে আপনাকে আমল দিয়েছে, কিন্তু বুকে হাত দিয়ে বলেন তো আপনি ঠিকমতো আমল করছেন কিনা? আপনি ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। ভাই, রাকির কাজ রুকিয়া করে দেওয়া, কিন্তু আপনার আমল করে দেওয়া না। প্রিয় ভাই ও বোন, রাকির কাজ রুকিয়া করে দেওয়া, আপনার আমল করে দেওয়া না। আপনার রবের সাথে আপনার কানেকশন লাগবে। আপনাকে বলে দিয়েছেন তাহাজ্জুদের নামাজ পড়তে, আপনি ঠিকমতো তাহাজ্জুদের নামাজ পড়েন না। মাঝে মাঝে পড়বেন তাহাজ্জুদ, প্রতিদিন পড়া তো আবশ্যক না। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়েন না। আর যে রাকি থেকে নিয়েছেন উনি কি আমল করেন ঠিকমতো, নাকি রুকিয়া পর্যন্ত সীমাবদ্ধ? এটা যাচাই করেছেন? উনি কি ইবাদত করে? উনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক মতো? রুকিয়া সেন্টার খুলে বসে আছে, উনি কি আবার রুকিয়া সেন্টার নাম দিয়েছে, রাকি নাম দিয়েছে, কিন্তু খোঁজ নিয়ে দেখেন এমনও রাকি পাবেন, নামধারী রাকি, ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। যে নামাজ পড়ে না ঠিক মতো, রবের সাথে যার কানেকশন ভালো না, সে আপনাকে রুকিয়া করলে আপনি কিভাবে কিভাবে বুঝলেন যে আপনার উপকার হবে? আপনার উপকার হবে না ভাই। এখানে একজন অভিজ্ঞ রাকি এবং একজন রাকি হওয়ার গুণাবলী গুণাবলী রয়েছে, কোরআনিক চিকিৎসকের গুণাবলী রয়েছে। উনি পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সহিত পড়ার সর্বোচ্চ চেষ্টা করবেন। একজন রাকি উনি সর্বপ্রকার গুনাহ থেকে বাঁচার সর্বোচ্চ চেষ্টা করবেন। একজন রাকি আল্লাহর সাথে ওনার কানেকশন ভালো থাকতে হবে। নামাজ তো ভাই সবাই পড়ে, কিন্তু নামাজের মতো নামাজ হতে হবে। আপনি নামাজ অবস্থায় অনেক দুনিয়ার সারা দুনিয়ার সবকিছু নিয়ে বসেছেন, আল্লাহর সাথে আপনি আল্লাহকে আপনি নামাজ অনুভব করেন না ভাই, তাহলে আপনার রুকিয়া কাজ করবে না। আপনি রুকিয়া দিবেন, আপনার রুকিয়া কাজ করবে না। এবং আপনারা যার থেকে রুকিয়া নিবেন ওনার তাকওয়া সম্পর্কে জেনে নেবেন, উনি আলেম কিনা, উনি আলেম কিনা। রাকি শুধু হলে হবে না যে কোরআন মুখস্থ পারি আমি রুকিয়া করে দিলাম, হবে না।
আপনি ফায়দা পাবেন না পরিপূর্ণ। আপনার ফায়দা পেতে হলে অবশ্যই অবশ্যই একজন রাকি যিনি হবেন উনি আলেম কিনা এটা যাচাই করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন যে আলেমরাই আল্লাহকে বেশি ভয় পায়, আলেমরাই আল্লাহকে বেশি ভয় পায়। আল্লাহ নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নববী চিকিৎসা করতে নববী চিকিৎসা করবেন, নবী চিকিৎসার জন্য এলেমও জরুরি। কারণ আপনার এলেমের কারণে আপনার আমলের তারাক্কি হয়, আমলের মধ্যে ভারত্ব আসে, আমলের মধ্যে গভীরত্ব আসে ইলমের কারণে। যার ইলম নাই তার আমলের মধ্যেও বরকত নাই। প্রিয় ভাই এবং বোন আমার, আপনার অনেকের ওই অভিযোগ যে হুজুর অনেক রাকি দেখিয়েছি ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেন্টারগুলোতে চার হাজার পাঁচ হাজার করে প্রতি সেশন নেয়, আমি সেশনগুলো দিয়েছি কিন্তু আমি তো সুস্থ হচ্ছি না, আমার তো সুস্থতা আসছে না, আমি তো স্থায়ী সুস্থ হচ্ছি না। প্রিয় ভাই ও বোন আমার, সুস্থ কেন হচ্ছেন না সেটাকে একটু নজর দিয়েছেন? একজন রাকি থেকে আপনি নিয়ে নিলেন, উনি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, উনি ঠিক মতো সকাল সন্ধ্যার আমল করে না, যদিও আমল করে আল্লাহর সাথে ওনার কানেকশন ভালো না। কারণ আমল করলেই তো কানেকশন ভালো হয়ে যায় না, আমল করলে খুশি খুশুর সাথে করতে হবে। নামাজে আপনি আল্লাহকে অনুভব করতে হবে, আল্লাহ যে আপনাকে দেখতেছেন, আল্লাহর পায়ে যে আপনি সেজদা দিচ্ছেন, এই বিষয়টাকে আপনি অনুভব করতে হবে। খুশি খুশুর সাথে নামাজ পড়তে হবে। আপনি নামাজের দ্বারা সারা দুনিয়া সব হিসাব কিতাব করে ফেললেন, আপনি এই নামাজে কি লাভ হবে? আপনার সালাত আদায় করবেন, সালাতের ক্ষেত্রে আল্লাহকে অনুভব করবেন। হ্যাঁ, মন তো এদিক সেদিক চলে যেতেই পারে, মনকে আবার ধরে টেনে নিয়ে আসবেন। যিনি রুকিয়া করবেন ওনার আমলের দিকে খেয়াল করতে হবে, ইলম অর্জন বেশি বেশি করতে হবে। তারপরে রোগীদের ক্ষেত্রে ওনার মায়া, মোহাব্বত, ভালোবাসা থাকতে হবে। শুধু টাকার জন্য রুকিয়া করলে হবে না। আমি কি টাকার জন্য করতেছি, দুনিয়ার লোভে করতেছি, নাকি আল্লাহর জন্য করতেছি? আল্লাহর জন্য করতে হবে। হ্যাঁ, আপনার পারিশ্রমিক আপনি নিবেন, পারিশ্রমিক নিবেন, সমস্যা নেই, কিন্তু পারিশ্রমিক নেওয়ার ক্ষেত্রে সেটাও একটা লিমিটেশনের মধ্যে থাকতে হয়। একটা রোগী আপনার কাছে আসছে, আপনি প্রতি সেশনে পাঁচ হাজার টাকা করে নিতেছেন, কিন্তু রুগীটা রুগীটাকে আপনি ওই রকম সেবা দিচ্ছেন না, তাহলে তো হবে না ভাই। আপনি লিমিটেশনের মধ্যে নেন, পাঁচ হাজার নিচ্ছেন, কিন্তু পাঁচ হাজার পরিমাণ আপনি রুকিয়া ওনাকে করেন, একদিনে দুই তিনটা সেশন দেন, রুকিয়া করেন। আমাকে কেউ ভুল বুঝবেন না, আমি সবাইকে পরামর্শ দিচ্ছি। অপরদিকে রোগীরা যারা রুকিয়া নিচ্ছেন, আপনারা অভিযোগ, আপনাদের অভিযোগ যে আমরা রুকিয়া করে সুস্থ হচ্ছি না, রুকিয়া থেকে মন উঠে যাচ্ছে। কেন ভাই? কোরআন থেকে আপনাদের মন উঠে যাবে কেন? রুকিয়া তো কোরআনিক চিকিৎসা, নবমী চিকিৎসা, মন কেন উঠে যাবে? আপনি কি কোরআনকে বিশ্বাস করেন না? অবশ্যই করেন। তবে যার থেকে রুকিয়া নিয়েছেন ওনার মুখ পবিত্র কিনা, ওনার অন্তর পবিত্র কিনা, ওনার আল্লাহর সাথে কানেকশন কেমন, আল্লাহর সাথে মুআমালা মুআশারাত কেমন, ভালোবাসা মহব্বত কেমন, এই বিষয়টাকে আপনার বুঝতে হবে, যাচাই করতে হবে। কিভাবে যাচাই করবেন? আপনি যেই রাকি থেকে রুকিয়া নেবেন ওনার পেজে ঢুকবেন, পেজে ঢুকার পরে বা ওনার যে জায়গা আছে বা উনি যে জায়গায় থাকেন ওর আশেপাশে মানুষের কাছ থেকে রিভিউ নেবেন যে ওনার রুকিয়ায় আলহামদুলিল্লাহ কতটুকু কাজ হচ্ছে। পাশাপাশি আহ দেখা গেছে যেমন ওনার পেজে ঢুকলেন, ঢুকার পরে রুগীদের রিভিউগুলো দেখবেন যে আসলে উনি কি সুন্নাহসম্মতভাবে চিকিৎসা করে কিনা, নাকি হারাম কোনো পদ্ধতি অবলম্বন করতেছে। অনেকে তো রাকি নাম দিয়ে হারাম পদ্ধতি অবলম্বন করে। জিন, জাদু, কুফুরি, বান, কুফুরি এবং শারীরিক মানসিক সকল রোগের শিফা হলো আল কোরআন এবং কোরআনে বর্ণিত সাপ্লিমেন্ট। জিন, জাদু, বদনজর, বান, কুফুরি এগুলোর জন্যে অবশ্যই আপনারা যে রুকিয়া স্পেশালিস্টের সাথে যোগাযোগ করবেন ওনার ইলম ইলম আমলের দিকটা খুব বিবেচনা করতে হবে যে উনি রুকিয়া করছেন, উনি কোরআনিক রুকিয়া করছেন, এই কোরআনিক রুকিয়াটা কতজন মানুষের উপকার হয়েছে এ বিষয়টা যাচাই করবেন। আর উপকার তো ওনার হাতে না, উপকার হলো আল্লাহর হাতে। আল্লাহ যদি উপকার না দেন তাহলে আপনি কিভাবে উপকার পাবেন? আল্লাহ যদি চান যে আমার বান্দাকে আর কিছুদিন পরীক্ষা করব তারপরে সুস্থতা দিব, হতেই পারে। সেক্ষেত্রে তো রাকির দোষ না ভাই, সেক্ষেত্রে তো আপনার চিকিৎসকের দোষ না। একজন রাকি উনি হলেন কোরআনিক চিকিৎসক, কোরআন আধ্যাত্মিক বিষয়ে উনি হলো এমবিবিএস, বুঝতে হবে। একজন বিশেষজ্ঞ রুকিয়া স্পেশালিস্ট রাকি উনি হলেন মানসিক এবং আধ্যাত্মিক জগতে এমবিবিএস, মানসিক এবং আধ্যাত্মিক জগতে এমবিবিএস। যেমন শারীরিক রোগের যে ডক্টররা আছেন ওনারা যেমন শারীরিক রোগের বিশেষজ্ঞ এমবিবিএস, একজন ভালো অভিজ্ঞ রাকি উনি হলেন এমবিবিএস কিসের ক্ষেত্রে? মানসিক এবং আধ্যাত্মিক বিষয়ে। তো ওনার কাছ থেকে যখন আপনি চিকিৎসা নেবেন তো ওনার অভিজ্ঞতা দেখতে হবে যে ওনার অভিজ্ঞতা কেমন আছে।
ওনার থেকে কেমন মানুষ যে ওনার থেকে চিকিৎসা নিচ্ছেন, কোরআনিক চিকিৎসা নিচ্ছেন, জিন জাদুর পেশেন্টগুলি কোরআনিক চিকিৎসা নিচ্ছেন, এটা আপনার বুঝতে হবে যে উনি কি অবস্থায় আছেন, কিভাবে করতেছেন, হালাল হারামের বাজ বিচার করতেছেন কিনা। পাশাপাশি ওনার আমলের দিকটা খেয়াল রাখতে হবে, তাকওয়ার দিকটা খেয়াল রাখতে হবে। আমরা যখন রুকিয়া করি, রুগী রুগী রুগীকে রুকিয়া করার সময় আল্লাহর সাথে যখন আমরা কমিউনিকেশন করি, মনে হচ্ছে, মনে হয় যে অনুভব করি যে আল্লাহ তো আমার সাথে আছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আপনি ধ্বংস করে দেন এই রুগীর আহ কবুতরের সাথে বেঁধে দেওয়া জাদু ধ্বংস করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আল্লাহুম্মা কফিনি বিমা শি'তা, আল্লাহ আপনি শিং মাছের সাথে বেঁধে দেওয়া তাবিজ কবজ বান কুফুরি ধ্বংস করে দেন, বিবাহ বন্ধের জাদুগুলি ধ্বংস করে দেন। ইয়া রাব্বাল আলামিন, সন্তান নষ্টের জাদুগুলি ধ্বংস করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, কবরস্থানে পুঁতে রাখা ব্ল্যাক ম্যাজিক জাদু ধ্বংস করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, শ্মশানের মধ্যে পুঁতে রাখা জাদু ধ্বংস করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, বাড়ির উঠানে পুঁতে রাখা ব্ল্যাক ম্যাজিক আপনি ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ, মস্তিষ্ক বিকৃতির জাদু আপনি ধ্বংস করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আপনার বান্দা এবং বান্দির সমস্ত জাদুগুলি আপনি ধ্বংস করে দেন। শরীরের বিভিন্ন জায়গায় শয়তান যে বাসা বেঁধেছিল, বান বান কুফুরি দিয়ে সে গিট মেরেছিল, এগুলি আপনি ধ্বংস করে দেন। হ্যাঁ, ইনস্ট্যান্ট কাজ হচ্ছে, ইনস্ট্যান্ট কাজ হচ্ছে। আপনি রুকিয়া স্পেশালিস্ট যিনি হবেন, ওনার আমলের দিকটা যদি ভালো হয়, আল্লাহর সাথে কমিউনিকেশন ভালো হয়, তাহাজ্জুদ করেন, নামাজ পড়েন, ইবাদত করেন, তাহলে ওনার রুকিয়াটা বেশি কাজ করবে। উনি রুকিয়া করছেন কিন্তু উনি আমল করছেন না, উনি সকাল সন্ধ্যা আমল করছেন না, পাশাপাশি হ্যাঁ সুন্নাহ নিয়ম অনুযায়ী জীবনযাপন করছেন না, উনি গীবত করছেন, ওনার মুখ নাপাক, বিভিন্নভাবে উনি বিভিন্ন সমস্যায়, বিভিন্ন শারীরিক মানসিক বিভিন্ন সমস্যায় আছেন, যে সমস্যাগুলো উনি মানুষের কাছে বর্ণনা করেন কিন্তু নিজে আমল করেন না। যে আপনি এই ইবাদতগুলো করেন, এই ইবাদতগুলো করেন, কিন্তু নিজে এই আমলগুলো ইবাদতগুলি করে না। এই বিষয়টা অবশ্যই লক্ষণীয়, এগুলি লক্ষ্য করতে হবে। একজন রাকি উনি আমল করতে হবে, উনি জেনা ব্যভিচার থেকে হেফাজত থাকতে হবে, উনি পর্নোগ্রাফি থেকে দূরে থাকতে হবে, উনি নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে, সালাত আদায় করতে হবে। মানুষের হক মেরে খাওয়া যাবে না, মানুষের উপর জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, সুদ ঘুষ থেকে বিরত থাকতে হবে পরিপূর্ণভাবে। তাহলে ওনার রুকিয়া বেশি কাজ করবেন। ওনার রুকিয়া আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক শক্তি, আল্লাহ ওনার কথা শুনবেন। মুস্তাজাবুদ দাওয়া একজন রাকি, মুস্তাজাবুদ দাওয়া, উনি যখন দোয়া করেন আল্লাহ অলৌকিক শক্তি দিয়ে এসে জিন জাদুর সমস্ত প্রভাব দূর করে দেন। কিন্তু ওই রাকির কাছে আপনার যেতে হবে। আপনি নামধারী একজন রাকি শুনলেন আর চলে গেলেন, তাহলে হবে? হবে না। একজন রাকির ইবাদত, আল্লাহর সাথে সম্পর্ক, কমিউনিকেশন কেমন আছে এটা যাচাই করে যেতে হবে। পাশাপাশি একজন রাকির উপর আমরা পরিপূর্ণ দোষ দিয়ে দিই। কেন ভাই, ডাক্তারি চিকিৎসা করেন, ডাক্তার কি বলে যে আপনি চিকিৎসা করতেছেন? এমবিবিএস ডাক্তার কি আপনাকে বলে দেয় যে আপনি সুস্থ হয়ে যাবেন এতদিনের ভিতরে? হ্যাঁ, গ্যারান্টি দিয়ে বলছি, বলে দেয়? বলে সুস্থতা অসুস্থতা আল্লাহর হাতে। যেই যেই জায়গার মধ্যে <clears throat> একজন এমবিবিএস ডাক্তার আপনাকে বলতেছে শারীরিক সুস্থতা আল্লাহর হাতে, সেই জায়গার মধ্যে একজন রাকি কিভাবে আপনাকে বলবে যে শারীরিক সুস্থতা, যে আমি আপনাকে শারীরিক সুস্থ বানাই দিব, এটা উনি কি বল কিভাবে বলবে? এটা তো আল্লাহর হাতেই। বাকি হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, একজন রাকি যদি অবশ্যই অবশ্যই উনি যদি আল্লাহওয়ালা হয়, তাকওয়াবান হয়, আল্লাহর প্রিয় বান্দা হয়, আল্লাহর সাথে ওনার কমিউনিকেশন ভালো থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওনার মহাব্বত ভালোবাসা অনেক বেশি থাকে, আল্লাহর নবীর সাথে নবীর সাথে ওনার কমিউনিকেশন ভালো থাকে, উনি বেশি বেশি দুরূদ পড়েন, এবাদত এবাদত করেন, বেশি বেশি আল্লাহওয়ালা, তাহলে উনি মুস্তাজাবুদ দাওয়া, উনি যে দোয়া করবেন আল্লাহ কবুল করে নেবেন, কবুল করে নেবেন। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই রাকির, একজন রাকি অথবা কোরআনের চিকিৎসকের আমলটা খুব জরুরি, এবাদতটা খুব জরুরি, তাকওয়াটা খুব জরুরি, উনি আল্লাহকে অনুভব করতে হবে, এটা খুব জরুরি। পাশাপাশি আপনি যার থেকে রুকিয়া নিচ্ছেন, যার থেকে রুকিয়া নিচ্ছেন, ওই রাকি, ওই কোরআনিক চিকিৎসক সাহেব, ওই রাকি হুজুর আপনাকে যেই সাপ্লিমেন্টগুলো দিয়েছেন ওগুলো আপনি ঠিকমতো পালন করতেছেন না, আপনি ঠিকমতো নামাজ পড়তেছেন না, ইবাদত করতেছেন না, সকাল সন্ধ্যা আমল করতেছেন না। ভাই, রুকিয়া করা ওনার দায়িত্ব, কিন্তু ভাই আমল করা তো ওনার দায়িত্ব না, আমল করা তো আপনার দায়িত্ব, সাপ্লিমেন্ট গ্রহণ করা তো আপনার দায়িত্ব। উনি আজওয়া খেজুর দিয়েছেন আপনি খাওয়ার জন্য সাতটা করে, আপনি ঠিকমতো খান না। উনি আপনাকে জাইতুনের তেল দিয়েছেন, ও তিন ওয়াজ জাইতুন, যে জাইতুন নিয়ে আল্লাহ কোরআনে কসম খেয়েছেন, এই জাইতুনের তেল দিয়েছেন। নবীজি বলছেন আকিলু জাইতা, তোমরা জাইতুন ব্যবহার করো, খাও, এগুলি বলেছেন, কিন্তু আপনি জাইতুনের তেলটা ঠিকমতো ব্যবহার করছেন না। পাশাপাশি উনি আপনাকে মধু দিয়েছেন, কালোজিরা দিয়েছেন, হাব্বাতুস সাউদা ইল্লা সাম, মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ দিয়েছেন, কিন্তু আপনি খান না ঠিক মতো। আপনি আপনি মধু শিফাউল লিন্নাস, যে মধু সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, এটা আপনি ঠিকমতো ব্যবহার করেন না। আপনারা তো সুস্থতার জন্য পাগল হয়ে যান। কেন? সুস্থতা আল্লাহর হাতে। একজন রাকি কি আপনাকে সুস্থ করতে পারবে? উনি দোয়া করতে পারবে, উনি উনি আপনাকে পথ দেখায় দিবে, কিন্তু আল্লাহর কসম একশো পার্সেন্ট কাজ করবে, একশো পার্সেন্ট আপনি স্থায়ী সমাধান হবেন যে রাকির কাছে যাচ্ছেন উনি। এখানে একটা বিষয় হলো যে আমরা বলি কি যে আমরা সুস্থ হয়ে যাব, সুস্থ হয়ে না কেন, স্থায়ী সুস্থ, স্থায়ী সুস্থ ভাই আল্লাহ করবেন আপনাকে। আপনি একশো পার্সেন্ট আল্লাহর কসম, আপনি যদি অভিজ্ঞ রাকির কাছে যান, আল্লাহওয়ালা রাকির কাছে যান, তাকওয়াবান রাকির কাছে যান, আপনি একশো পার্সেন্ট সুস্থ হবেন, আল্লাহর কসম একশো পার্সেন্ট সুস্থ হবেন আমি বলি। পাশাপাশি আপনাকে যেই সাপ্লিমেন্ট দিয়েছেন ওইগুলি আপনার ব্যবহার করতে হবে। আপনাকে একজন রাকি হুজুর যেইভাবে, একজন কোরআনিক চিকিৎসক, রোগকে স্পেশালিস্ট আপনাকে যেইভাবে বলে দিয়েছেন যে আপনি ইবাদতগুলি করেন, সকাল সন্ধ্যার আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এগুলি ঠিক মতো করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কথা, আল্লাহ নবীর কথা, আপনি একশো পার্সেন্ট সুস্থ হবেন। আল্লাহ নবী বলছেন সকাল সন্ধ্যার আমল করো, তোমাকে জিন জাদু কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ বলছেন তোমরা আয়াতুল কুরসি পড়ো, মন দিয়ে দিল দিয়ে পড়বেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি বলে একজন রক্ষক আপনার জন্য এসে পড়ে, আপনার কিসে ভয়?